24 নিউজে আপনাকে স্বাগত। দেখে নেওয়া যাক এখনকার সবথেকে বড় খবর। আবার ভয়াবহ ধস বদ্রিনাথ জাতীয় সড়কে। গত কয়েকদিন ধরেই প্রবল বৃষ্টি হচ্ছে উত্তরাখণ্ডে। সাময়িক বন্ধ চার ধাম যাত্রা। এর উপর আবার ভয়াবহ ধসে দীর্ঘক্ষণ বন্ধ রইল বদ্রিনাথ জাতীয় সড়ক। গত কয়েকদিন ধরেই উত্তরাখণ্ডের এই অঞ্চলে প্রবল বৃষ্টি হচ্ছে, তার জেরেই এদিন চামোলি জেলায় বদ্রিনাথ জাতীয় সড়ক সংলগ্ন পাহাড়ের একটা অংশে বড়সড় ভাঙন দেখা যায়। এরপর হঠাৎই বড় বড় পাথরের চাই ও মাটির চাঙড় ভেঙে পড়ে রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে যায়। বেশ কয়েক ঘণ্টা বন্ধ হয়ে যায় যান চলাচল। চামেলির দু জায়গায় আরও দুটি ধসের কারণে বদ্রিনাথ জাতীয় সড়ক দীর্ঘক্ষণ বন্ধ থাকে। গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে রাজ্যের নদীগুলি ফুলফেঁপে উঠেছে। উধম সিং নগর ও চম্পাওয়াত জেলার অন্তর্গত বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে।